জি
500-600 টাকার শার্ট এগুলো আপনার অনায়াসে শোরুমে 600 থেকে 700 টাকা বিক্রি করে, আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকা। শুধুমাত্র আমার এখানে শুধু 40 টাকা। 500-600 টাকার শার্ট আপনি মাত্র পেয়ে যাচ্ছেন কত টাকায়? 40 টাকা। মাত্র 1000 টাকার পাঞ্জাবি আপনি দেখেন এই যে মাত্র 40 টাকায় পেয়ে যাচ্ছে। 1000 টাকা 2500 টাকা মানুষ চায়, কিন্তু আমরা অনলি 60 টাকা করে দিচ্ছি।
জি,
1500 2000 টাকা এরকম বিক্রি হয়, কিন্তু আমরা অনলি 60 টাকা করে দিচ্ছি। মার্কেটে 800 থেকে 900 টাকা বিক্রি করে দেখেন, আমরা অনলি দিচ্ছি 40 টাকা, 120 টাকা। এগুলা মার্কেটে আপনার অনায়াসে 500 থেকে 600 700 টাকা বিক্রি করে।
কি বলেন? আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই আপনাদের দোকান আসার ঠিকানাটি বলে দেবেন।
আমাদের দোকানের আসার ঠিকানা হলো আপনার ঢাকা সদরঘাট, আইসা ফোন দিলেই হয়ে যাবে।
তা ভাই আপনাদের এখানে কি কি ধরনের আইটেমগুলো বিক্রি করে থাকেন?
আমার ফার্স্টে আপনাকে আমি দেখাচ্ছি ভাই, যে দেখেন আপনি একদম হাই রেটের মাল 500-600 টাকা শার্ট আপনি মাত্র পেয়ে যাচ্ছেন কত টাকায়? 40 টাকায়। দেখেন, হ্যাঁ আপনি শার্টগুলো দেখেন, আপনি ডিজাইন কয়েক রকমের ডিজাইন আছে ভাই।
অনলি 40 টাকা করে।
এই যে দেখবেন আপনার এই যে শার্ট দেখাচ্ছি 500-600 টাকার শার্ট, এগুলো আপনার অনায়াসে শোরুমে 600 থেকে 700 টাকা বিক্রি করে, আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 40 টাকায়।
জি, সত্যি সত্যি?
হ্যাঁ, আপনি রং কস ফুল গ্যারান্টি। আপনি দেখেন এগুলা পুরো অরিজিনাল গার্মেন্টস।
জি ভাইয়া,
দেখাচ্ছি আরও কোয়ালিটি, ঠিক আছে? যে দেখেন মাত্র হাই হাই রেটের মাল, এগুলো অনায়াসে 600-700 টাকা আপনার বিক্রি করে, শুধুমাত্র আমার এখানে শুধু 40 টাকা।
কি বলেন?
হ্যাঁ দেখেন আপনি অনেক কোয়ালিটি আছে, যে দেখেন আপনার,
জি জি ভাইয়া, অনলি 40 টাকা করে।
হ্যাঁ দেখেন আরও আছে যে এখানে দেখেন মাত্র দেখেন আপনি একদম অনলি 40 টাকা।
ওরে ভাই,
দেখেন আপনার শার্ট পুরো ফ্রেশ।
40 টাকা করে। ভাইয়া এডি মিনিমাম নিলে আপনার কাছ থেকে কত পিস মাল নিতে হবে?
দেখেন মিনিমাম নিলে আমার থেকে আপনার 100 পিস মাল নিতে হবে। 100 পিস, হ্যাঁ 100 পিস।
100 পিস মাল নিতে হবে।
এই দেখেন পুরো রং, হ্যাঁ দেখেন আরো অনেক কালার আছে।
ওরে ভাই, এটা তো আরো অনেক সুন্দর।
এই যে দেখেন কি সুন্দর একটা শার্ট, এগুলা 500-600 টাকা আপনার অনায়াসে বিক্রি করে, কিন্তু আমার এখানে মাত্র 40 টাকা, অনলি ওয়ান 40।
কত কত ভাই, কত এটা? 40 টাকা করে, মানে লুটপাট অফার।
দেখেন, হ্যাঁ দেখেন আপনি কাপড়গুলো আপনি দেখেন, দেখেন পুরো দেখেন রং কস দেখেন ফুল গ্যারান্টি।
জি ভাইয়া, ওরে ভাই, জি ভাই,
দেখেন আরও আছে বিভিন্ন কালার আছে, এই যে সাদা, এই যে ব্ল্যাকের ভিতরে আছে দেখেন, এই যে ব্ল্যাক মাত্র অনলি দেখেন এগুলো অনায়াসে 500-600 টাকা বিক্রি করে, কিন্তু আমার এখানে মাত্র 40 টাকা।
ব্ল্যাকের ভিতরে অনলি মাত্র 40।
কোনো চিরা ফাড়া কোনো কিছু নাই। যদি মাল কোনো কিছু থাকে আমি মাল চেঞ্জ করে দেব, ঠিক আছে?
জি ভাইয়া। ভাইয়া আপনাদের এখান থেকে যারা ব্যবসা করতে চায় ভাই, তারা যদি কেউ না আসতে পারে কিভাবে মাল নিতে পারবে ভাইয়া?
হ্যাঁ যদি ব্যবসা করতে চায় কেউ যদি না আসতে পারে তাহলে আমাদের ফোন নাম্বার ডিসক্রিপশনে লেখা থাকবে, এই আমাদের নাম্বারে কল দিলে আমাদের সাথে যোগাযোগ করলে কন্ডিশনের মাধ্যমে আমরা মাল বিভিন্ন সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে থাকি। আপনারা আমাদের এখানে আইসা দেখে এসে মাল দেখেও যেতে পারেন কিংবা ফোন দিতে পারেন।
তা ঠিক আছে ভাইয়া,
এই যে দেখছেন এই যে একটা শার্ট দেখেন কি সুন্দর, এটা মাত্র দেখেন 500 থেকে 600 টাকা বিক্রি করে অনায়াসে, আমরা মাত্র অনলি 40 টাকা দিয়েছি বাম্পার অফারে।
কত দিচ্ছেন এটা ভাইয়া? 40 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ দেখেন মাহিম ভাই, মাত্র 1000 টাকার পাঞ্জাবি আপনি দেখেন এই যে মাত্র 40 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন আপনি, হ্যাঁ দেখেন আপনি 900 1000 টাকা এগুলা পাঞ্জাবি দেখেন, দেখেন আপনি পুরা দেখেন আরো ডিজাইনের আছে।
1000 টাকার পাবেন 40 টাকা। ওরে ভাই, এ তো সেই কাজ করার আছে ভাই। জি ভাইয়া,
এগুলা মার্কেটে আপনার দেখা গেছে 800 900 কি 1000 টাকা এরকম বিক্রি করে। দেখেন আরো অনেক কোয়ালিটি আছে। এই যে দেখেন এই যে কি সুন্দর একটা কাজ করা, দেখছেন? এগুলা মার্কেটে আপনি দেখেন আপনি 800 900 টাকা বিক্রি করতেছে, কিন্তু আমরা অনলি 40 টাকা দিচ্ছি, সেল করছি।
জি ভাইয়া, অনলি 40 টাকা করে।
হ্যাঁ 40 টাকা সেল করছি। দেখেন পুরো ফুল ফ্রেশ, কোনো জায়গায় ছেঁড়া ফাটা নেই।
আচ্ছা ভাই, এখানে শুধু ভাইদেরটা বিক্রি করেন, আপুদেরটা বিক্রি করেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে লেডিস কোয়ালিটি আছে। আমরা এই যে দেখেন বোরকা, ঠিক আছে, দেখেন এই যে ফুল ফ্রেশ, এগুলা মার্কেটে 800 900 টাকা বিক্রি করে, আমরা অনলি 60 টাকা বিক্রি করছি, 60 টাকা দিচ্ছি আর কি।
জি জি, মানে 60 টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে দেখেন বিভিন্ন কোয়ালিটি আছে, দেখেন আমি কোয়ালিটির কোনো শেষ নেই।
জি ভাইয়া,
দেখেন ফুল গ্রাউন্ড, দেখেন কি সুন্দর, দেখছেন?
ওরে ভাই, জি ভাইয়া,
এগুলা মার্কেটে বিক্রি করে 800 900 টাকা, আমরা অনলি 60 টাকা দিচ্ছি।
60 টাকা করে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ যদি কোনো ছেঁড়া ফাটা থাকে আমরা চেঞ্জ করে দেবো, সমস্যা। দেখেন এই যে আমাদের সামনের বাম্পার অফারের জন্য সামনে এই যে আসছে শীত, দেখেন আপনার এই বাম্পার অফার জন্য দেখেন এই যে কি সুন্দর আপনার লেডিস কোয়ালিটি আছে, দেখেন এগুলা, ঠিক আছে।
জি ভাইয়া, জি জি,
এগুলা মার্কেটে 1500 2000 টাকা এরকম বিক্রি হয়, কিন্তু আমরা অনলি 60 টাকা করে দিচ্ছি।
60 টাকা করে।
হ্যাঁ দেখেন আপনি পুরা ফুল ফ্রেশ, কোনো ই নেই, পুরা ফুল ফ্রেশ।
জি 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 জি,
এই যে এইটা একটা দেখেন, দেখছেন অনলি 160 টাকা।
ওরে ভাই, এটা তো অনলি 60 টাকা করে
এগুলা মার্কেটে 800 900 1000 টাকা বিক্রি করে, 1000 টাকার জিনিস।
ভাই। এটা যে গলায় যে ভাই কাজটা আছে, এই কাজের দাম আছে 1000 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ 1000 টাকার কাজ। দেখেন এমব্রয়ডারি অনলি, হ্যাঁ হ্যাঁ আমরা অনলি 60 টাকা দিচ্ছি, 1000 টাকার অনলি ওয়ান পিস 60 টাকা দিচ্ছি আমরা অনলি।
1000 টাকার ওয়ান পিস, 1000 টাকার ওয়ান পিস, 1000 টাকার ওয়ান পিস অনলি 60 টাকা করে।
হ্যাঁ
জি ভাইয়া, তারপরে এখানে দেখতেছি আজ আর একটা রয়েছে।
তারপর এই যে দেখেন আরো কোয়ালিটি দেখাচ্ছি, এগুলা দেখেন আপনার, এগুলা মার্কেটে 800 700 টাকা বিক্রি করে, আমরা অনলি 60 টাকা করে দিচ্ছি।
জি,
দেখেন বিভিন্ন কোয়ালিটি, এই যে আরো আছে দেখেন, এই যে দেখেন পুরো ফুল ফ্রেশ, কোনো ফুল ফ্রেশ, দেখছেন কি সুন্দর কাজ।
ফুল ফ্রেশ। জি ভাইয়া,
এই দেখেন আর একটা দেখাচ্ছি, দেখছেন এগুলা দেখেন আপনার মার্কেটে গেলে 2000 টাকা 2500 টাকা মানুষ চায়, কিন্তু আমরা অনলি 60 টাকা করে দিচ্ছি।
এটি কত কত ভাই? জি, 60 টাকা করে।
দেখেন হ্যাঁ দেখেন কাজটা দেখছেন, গলার কাজটা পাথর, এই কাজটার দামই তো অনেক টাকা।
জি ভাইয়া,
তারপর দেখাবো আপনাদেরকে ভাইয়া প্যান্ট। এই যে দেখেন আপনার এগুলা প্যান্ট, হ্যাঁ এগুলা চায়না পলি থাকে।
মানে চায়না পলি করা থাকবে।
দেখেন এই যে আরমানি জিন্স, দেখেন এই যে, দেখেন এই যে আরমানি লোগো, দেখেন এই এক একটা প্যান্ট 600 থেকে 700 টাকা মার্কেটে অনায়াসে বিক্রি করে।
জি ভাইয়া,
দেখেন এক একটা প্যান্ট শুধুমাত্র আমার এখানে আপনারা পাচ্ছেন 120 টাকা।
জি ভাইয়া,
এগুলা মার্কেটে আপনার অনায়াসে 500 থেকে 600 700 টাকা বিক্রি করে, শুধুমাত্র আমার এখানে 120 টাকা।
কি বলেন? জি
এই যে দেখেন আরো বিভিন্ন কোয়ালিটি দেখাচ্ছি, দেখেন এগুলো আপনার ফুল এক্সপোর্ট গার্মেন্টস কোয়ালিটি, এগুলা ভাইয়ের মাল।
জি, জি ভাইয়া।
এই যে দেখেন আপনার দেখছেন ফুল, এগুলা দেখেন ফুল স্টিচ, এই দেখেন।
ওরে ভাই, ফুল স্টিচ থাকবে।
হ্যাঁ আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওতে যারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ফুল স্টিচ, দেখছেন টান দিলে এটা রাবারের মতো বলতেছে।
জি ভাইয়া।
এই যে আরো দেখাচ্ছি, বিভিন্ন কোয়ালিটি আছে। দেখেন আরেকটা দেখাচ্ছি, এগুলা পলি, চায়না পলি থাকবে আপনার, কোন 100% ফুল গ্যারান্টি। এগুলা দেখেন, এই যে শুধুমাত্র 120 টাকা ভাই।
ভাই এটি কত আছে রেট কত ভাই?
হ্যাঁ মার্কেটে 600 থেকে 700 টাকা বিক্রি হয়, আমার এখানে 120 টাকা আপনারা পাচ্ছেন।
120 টাকা করে।
দেখেন পুরো 100% ফ্রেশ।
জি ভাইয়া। ভাই সাইজ কত থেকে কত হবে?
সাইজ আপনার 28 থেকে 36 পর্যন্ত দেওয়া যাবে, সমস্যা নেই।
28 থেকে 36 পর্যন্ত।
হ্যাঁ সাইজ থেকে 28 থেকে 36 পর্যন্ত দেওয়া যাবে। দেখেন প্যান্টগুলা।
জি ভাইয়া।
আর তারপরে এই যে আরেকটা কালার আছে ব্ল্যাকের ভিতরে, ঠিক আছে, যারা ফর্মাল পড়তে চান আর কি, যে দেখেন শুধুমাত্র এই যে দেখেন স্টিচ, এই যে দেখছেন স্টিচ, শুধুমাত্র 120 টাকা।
জি জি স্টিচ হবে
হ্যাঁ বাম্পার শুধুমাত্র অফার।
120 টাকা করে। তা ঠিক আছে ভাইয়া, তা আপনাদের শপে যদি কেউ না আসতে পারে কুরিয়ার সার্ভিসে তো সারা বাংলাদেশে তো মাল দিয়ে থাকেন।
তারপরে গেঞ্জি আছে, হ্যাঁ
আর এছাড়া ভাই এখান থেকে যারা কেউ যদি সব আইটেম মিলাইয়া মানে প্যান্ট শার্ট গেঞ্জি পাঞ্জাবি সব আইটেম মিলিয়ে মানে মিনিমাম কত হাজার টাকা মাল নিতে পারবে
মিনিমাম আপনার এখানে কত হাজার, 5000 টাকা হলে অল্প পুঁজিতে আমাদের এখানে আপনারা ব্যবসা করতে পারবেন।
ভাই? 5000 টাকা পুঁজি দিয়ে একটা মানুষ যারা ফুটপাতে ব্যবসা করে ভাই, তারা মাসে কত টাকা ইনকাম করতে পারবে ভাই?
হ্যাঁ হ্যাঁ তারা মাসে ভাই এটা তো আল্লাহ তাআলার উপর নির্ভর করবো, তারা মাসে 5000 টাকা দিয়ে এমনকি মাসে সে কোটি টাকাও ইনকাম করতে পারে, এটা আল্লাহ তাআলার উপর ইচ্ছা।
জি,
কিন্তু আমাদের এখানে আপনারা আসবেন, মাল নেবেন, কোনো সমস্যা হলে আমরা ফুল গ্যারান্টি সহকারে মাল আপনাদেরকে দেবো।
মানে গ্যারান্টি সহকারে ব্যাক করা হবে,
হ্যাঁ গ্যারান্টি সহকারে মালে কোনো রিজিট কোনো সমস্যা হলে আমরা রিটার্ন চেঞ্জ করে আপনাকে মাল আবার সুন্দরভাবে দিয়ে দেবো। আর যদি আপনারা মাল বিভিন্ন দেশের থেকে নিতে চান, বিভিন্ন জেলার থেকে নিতে চান, তাহলে আপনারা আমাদের এখান থেকে কন্ডিশনও মাল নিতে পারেন, সমস্যা নেই। মাত্র হ্যাঁ হ্যাঁ যদি আপনারা 120 মাল নিতে চান, আপনারা দেখা গেছে 3000 4000 5000 টাকা কন্ডিশন দিয়ে আপনারা মাল নিতে পারবেন।
মানে 1020 টাকা দিলে। এ ভাই কি দিছে আজকে?
ভাই ধামাকা অফার ভাই, দেখেন এই যে 100 100 100 100, দেখেন 100 100 100, হ্যাঁ মাত্র 100, দেখেন দেখেন 100 100 100, দেখেন দেখ চলন ভাই চলন, যেটা মাত্র 100, দেখেন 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 সব 100।
মাত্র 100 টাকা করে, মানে দেখে লোক পাচ্ছে না, এখানে সব 100।